যারা নতুন বায়াত মুরিদ হইলে সকাল সন্ধ্যা একটা জিকির করবেন, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার। এটা চোখে দেখা যায় না, কিন্তু এটার একটা আলো আছে, লাইট আছে। নামাজ পড়েন একটা আলো হয়, কোরআন শরীফ পড়েন আলো হয়, জিকির করেন আলো হয়। অনেকগুলো আলো যদি একসাথে মিশে তো বেশি আলো হয় কিনা?
জি।
এক লাইট জ্বলতেছে আর 10টা লাইট জ্বললে আলো বেশি হবে।
জি জি।
যা চোখে আমরা দেখি বাস্তবে তার রূপ কিন্তু আলাদা। আল্লাহ পাক বলছেন যে অচিরেই তোমরা চোখে দেখতে পারবা কিয়ামত। অসুইরিত জিবালু ফাকানাত সারাবা, কিয়ামতে তোমার দেখা শুরু করে দিবে, এই পাহাড়গুলি ভেঙে মরীচিকার মতো হয়ে যাবে, আর জমিন সব চটিয়াল হয়ে যাবে, আর হাসরের ময়দান শুরু হয়ে যাবে। এই আমরা যে দুনিয়াতে আছি একদিন কি দুই দিন মনে হবে, মৃত্যুর পরে মনে হবে যে একদিন দুই দিনের জন্য দুনিয়াতে ছিলাম, একদিন দুই দিনের জন্য দুনিয়াতে ছিলাম। কিন্তু কত লোক কয় না, দুই দিনের এক ভিসা দিয়া পাঠাইলা এই দুনিয়াতে, এই কাস্টমার কিন্তু বাইন্দ না। কাজে অল্প ভিসা, কিন্তু অল্প দু একদিনের ভিসা। আবার এই ভিসার মেয়াদ শেষ হবে, মৃত্যুর পরোয়ানা হবে। ইদা জা আজালহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর পরোয়ানা এসে যাবে এক ঘন্টা পর না এক ঘন্টা আগে রুহ নিয়ে চলে যাবে। মরণ রে মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না তো। কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। বেঁচে আসা আশ্চর্য, নাই মানুষের সাহচর্য, থাকবো যদি একটু ধৈর্য ঐশ্বর্য তার গায়ে হতো। দুনিয়াতে শুধু খালি খাওয়া পরে এতটুকু যা আপনার শরীরটা ঠিক রাখে, মাথায় একটা কাপড় থাকে, ভদ্রস্থ বাসস্থান থাকে, বাদ বাকি সময় আল্লাহর ইবাদত। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তো ইবাদত বন্দির জন্য মানুষ জিনকে আমি তৈরি করি। এটা মনে করে দুনিয়ার অনেক কাজ সরাইতে হবে। ইলেকশন আসতেছে সামনে, আসামিসে অনেক কথা কম, অনেক মানুষের টের দেন না, নিজে বিড়ি খেলে বিড়ি টের দেন। ইলেকশন কি ভালো জিনিস নাকি? দাদা হুজুরকেও বলছেন আব্বার যে ব্যারিস্টার সাহেব রাজনৈতিক মোটর যাবেন না, এই জন্য আব্বা রাজনীতি বুঝতেছি।
রাজনীতির মধ্যে আব্বা নাই, গুনাহ হয়ে এক দল আরেক দলকে খারাপ কর না গিয়ে এক দল আরেক দলকে খারাপ বলে। পীর মাসাইক যারা এই যে ইউটিউবে দেখি পীর মাসাইক অনেকে খারাপ পাওয়া করছে। বাংলাদেশে অনেক হক তরিকতপন্থী পীর আছেন, তাদেরকে বিভিন্ন মানুষ এটা পাওয়া শুরু করছে। এটা কি ভালো জিনিস নাকি? একজন মানুষ নামাজ কালাম পড়ে, জিকির আজকার করে, একজন পীর সাহেবকে যদি কেউ খারাপ কটূক্তি করে, এটা তো তার জীবনের জন্য ভাগ্যের বিপর্যয় হবে। একজন পীর সাহেব, একজন আলেম মানুষ ভুল করলে তার শুধরানোর লাইন আছে। তুমি তো আউযুবিল্লাহ জান না, তোমার লাইন কি? হ্যাঁ, যে নাকি ডিসির কোর্টে চাকরি করে, পিয়ন, ভুল করলে ডিসি একটা সিস্টেম করবে। তুমি বাইরে মানুষ, তুমি ভুল করলে তোমার তো থানা ডিটেনশনে দিবে। কিন্তু দেন বাংলাদেশে আলেমদের বিরুদ্ধে সাধারণ মানুষ কথা কওয়া শুরু করছে, পীরদের বিরুদ্ধে সাধারণ মানুষ কথা কওয়া শুরু করছে। কারণ কি? আগামী নির্বাচনে ভোট পাইবে তাহলে কি নাকি ভালো জিনিস নাকি? চুপ করে থাকেন, জিকির আজকার করেন। এই বাংলাদেশের মালিককে, আকাশের মালিককে, জমিনের মালিককে, যা ভালো করে এই ভালো করে।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
যদি বান্দা মুত্তাকি হয়, পরহেজগার হয়, ইমানদার হয়, আল্লাহ বলেন রিজিকের দায়িত্ব আমার হাতে। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। এবং মানুষ যদি মুসলিম হয়ে যায়, শুদ্ধ হয়ে যায়, ভালো হয়, তার উপরে ভালো একটা শাসক নিযুক্ত করবো আমি, আসমান থেকে রেজিক দেবো আমি।
সুবহানাল্লাহ।
আপনারা চিন্তা করুন, মানুষ নিজের ভাগ্যের মালিক নিজেই দাবি করে, সমস্যা হলো এই জায়গায়। যার মানুষ কতটা ভুলের মধ্যে। আপনি না আপনার কাছে যায় যে আপনি রাজনীতি করেন কেন? দেশের ভালোর জন্য। আপনি রাজনীতি কেন করেন? অভাবী মানুষ কি হয়ে যাবো গা, সমাপ্ত হয়ে যাবো গা। আপনি রাজনীতি করেন কি দিকে? বা শিক্ষাক্ষেত্র সুন্দর করার জন্য। সবাই খেলে দেশের ভালো করে এটা ওটা হ্যান ত্যান করবো, একটাও তার নিজের কথা চিন্তা করে, একটাও তার নিজের জীবনে ভালো কেমন হবে এটা সে চিন্তা করে না। তা আল্লাহর আইনকে ফলো করছে? আল্লাহ পাক কি বলেন? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক বলেন তুমি নিজের চিন্তা করো, নিজে বাঁচো, তোমার আহল পরিবার বাঁচো। ওর নিজের খবর নয়, আর জন বাঁচার হবে, ওর নিজের কিছু খবর।
আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমার নিজে সতর্ক হও, নিজে বাঁচো, তারপরে তুমি তোমার আহাল পরিবারকে বাঁচো। ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা। এই কাজে এটা মানে জান দিয়ে দিল, দেশের জন্য জান দিয়ে দিছে, জীবন দিয়ে দিছে, জনগণের জন্য জীবন উৎসর্গ, দেশের জন্য জীবন উৎসর্গ। কথা লক্ষ্য করে কোরআনের জন্য জীবন উৎসর্গ করছেন নি, আল্লাহর জন্য জীবন উৎসর্গ করছেন, নবীর জন্য করছেন, তা তো করেন নাই, দেশের জন্য জীবন উৎসর্গ করছেন। দেশের জন্য জীবন উৎসর্গ করে মানুষের জন্য জীবন উৎসর্গ কত হয়তো কবর চলে গেছে, তার তো হয়ে সওয়াল তো তিন দেয়। আবুল আল মুহিত মারা গেছে না, আওয়ামী লীগের বিএনপির কত নেতা করে মারা গেল না, আব্দুল মান্নান মারা গেল, এত ধন সম্পত্তি টাকা পয়সা কমে রইল। ওই যে প্রশ্ন তিন দেয়, মার রব কমদিন কমান না বিউকা, ওখানে আর করবে না যে দেশের গাজীপুরের উন্নতি কি করছিলেন, গাজীপুরের মানুষের ভাগ্যে কি করছিলেন, অমুকটা তমুকটা হ্যান ত্যান, ইডার প্রফেসর আব্দুল মান্নান আল্লাহ প্রশ্ন করতেছে। প্রশ্ন করে মার রব তোমার রবকে, এটা কও। এটা হলো নিজের প্রশ্ন। এটা কাজে প্রত্যেকটা মানুষকে হুঁশিয়ার থাকতে হবে। আপনি দেশের জন্য, এলাকার জন্য, অমুকের জন্য জান জীবন দেন, নিজের জন্য জান জীবন দিচ্ছেন, নিজের কথা চিন্তা করছেন, নিজে তো সময় নামাজও পড়েন না, সময় মতো জিকিরও করেন না নিজে। তো আল্লাহর আইন তো আল্লাহর কথা তো আপনি ফলো করেন না। আজকে কবরে গেলে কি করবে? জাতীয় সম্মান, শ্রদ্ধা, সম্মাননা দিয়া ধ্যান মিলিটারি লেপটেট করতেছে, সম্মান দিয়ে তারে কবরে নিবে। একটা মিলিটারি, একটা আর্মি, একটা দেশের কোন জনগণ আপনি হিতাকাঙ্ক্ষী কোনোদিন কবরে আপনি লগে যাবে না বলুন? কবরে যাবে কেনা? আপনার আমল। তাই যে না যাতে কি কি দেশে ফাল, কোন নেতার জন্য ফাল পারতেছেন আপনি? আপনি কিছু বুঝতে পারছেন এটা? তাহলে কবরে যায় আপনার আমলই আপনার কাজে দিবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলোই আপনার কাজে দিবে। আর তাছাড়া আর কোনো কিছু আপনার কাজে দিবে না। সাথে কেউ যাইবে না, কেউ যাবে না, খালি হাতে একা পথে বিদায় করে দেবে তুই। যেদিন তুমি হারিয়ে যাবে মন এই বিরাট ভুবন অন্তরালে, যারে তুমি ডাকো আখিনীর, সে যে আর আসিবে না ফিরে, সে যে চলে গেছে দূর ধামে। এটা মনে করে সকালে ফজর নামাজ, জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, নিজের আমল আকীদা ঠিক করেন। এত এরা দেশের চিন্তা করে নিজের জীবন দিয়ে না আপনি, ওখানে লাভ হবে না করুন, নিজের আমল ঠিক করেন, দেশের মালিক আল্লাহ ঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কি বলেন? ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা তাদমীরা। আমি যে দলকে ভূপাতিত করব ওই দলের নেতাকে ভালো ভালো কাজ করতে হবে, কাজ করে না, অতএব আমি তাদের সমূল ধ্বংস করি।
অন্তরের মধ্যে রাখবেন কারে? মান্না গুনজাম দর জমিন ও আসমা, মান্না গুনজাম দর জমিন ও আসমা, লেকে গুনজাম দর কলবে মুমিনা। আল্লাহ পাক যদি মুমিনের কলবে যদি থাকেন তাহলে কলবটা খালি করুন। আল্লাহকে যদি এনগ্রেভ করতে চান তো কলব খালি করতে হবে। কলবে খালি করে কি আলমাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু, সন্তান সন্ততির ভালোবাসা, আর হলো মান সম্মানের ভালোবাসা, জায়গা জমিনের ভালোবাসা, ব্যবসা বাণিজ্যের আকর্ষণ ভালোবাসা। কলবের মধ্যে যা আছে সব উঠায় নিতে হবে, কলবটা খালি হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, আমার এই মুমিন ব্যক্তির কলবের মধ্যে আমি আল্লাহ তখন আরশ গ্রহণ করি, আমার আল্লাহর আরশ তখন হয়, আমি তখন জায়গা নেই।
সুবহানাল্লাহ।
কলবের মধ্যে আছে রাজনীতি, কলবের মধ্যে আছে ব্যবসা, কলবের মধ্যে আছে বাণিজ্য, কলবের মধ্যে আছে দুনিয়া। এত সমস্ত কিছু থাকলে আল্লাহ কি ঢুকবো নে? আল্লাহ কি নে ই হইব? এখনো যে মুরিদ কইবেন যে আমার কলবে ধানের শীষ, আমার কলবে কি নৌকা, আমার কলবে ইয়ে না ওই যে জাতীয় পার্টি লাঙ্গল, তাগো ইমান এখনো হয় নাই, কিন্তু তার পীর হলো মিথ্যা।
দাঁড়িপাল্লা। লাঙ্গল।
আল্লাহর রাস্তা আসা তাদের হলো মিথ্যা। কথা লক্ষ্য করছেন? আপনার কলবে যদি থাকে কোরআন থাকে, আপনার কলবে যদি থাকে তাহলে পরে সব এটা থাকবে। পীরের পিছনে ঘুরেন, দরবারে ঘুরেন, ওখানে আবার ভিতরে আবার লাঙ্গল, ওখানে ভিতরে ধানের ভিতরে আবার নৌকা, ঘটনা কি দেয়? শয়তান কি ছাড়া কিছু না, কাজ খাম ধরে তোমা করবে। আপনার কলবটাকে খালি রাখতে। আমি বলছি না যে মোটর সাইকেলের রাখা হলো নিউট্রাল, পিরে যে গিয়ার দেয় ওই গিয়ার। কলবের মধ্যে কি?
আলহামদুলিল্লাহ।
আমার কলবের মধ্যে কিছু না, আমার কলবের মধ্যে টোটালি কিছু না, পরিষ্কার একবার। আমার কলবের মধ্যে আছে কোরআন, যে কোরআনের কথা বলবো আমি তাকে ভালোবাসি। হ্যাঁ, কোরআন নেই কেউ যদি ব্যবসা বাণিজ্য করে তার ব্যক্তিগত ভাবে, কিন্তু কোরআনের কথা যখন বলবো ওটুকু আমি ভালোবাসি, হাদিসের কথা বলবো ওটুকু আমি ভালোবাসি, ওটুকু ভালোবাসি। 16 বছর আওয়ামী লীগ রাজনীতি করছে, দেশ শাসন করছে, তারপরে এত বছর বিএনপি করলো, জাতীয় পার্টি করলো, 5 বছর ইসলামী দল, তাকে দেন না কেন ক্ষমতা? পরীক্ষা করে দেন না। 5 বছর তারা রাজত্ব করে, খালি 5 বছরই করুক না কেন, দেশে পট পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আপনারা তো অত খবর রাখেন না। আপনারা আমাদের দেশে সৌদি আরব কিচ্ছু করবো, আমাদের দেশে কিচ্ছু করবে না। কমু কেন জানেন না এটা? সৌদি আরব আমাদের দেশে জীবন মুখ তুলে তাকাবে না। কি কারণে তাকাবে না জানেন?
মীর কাসেম আলীর নাম শুনছেন?
জি।
মীর কাসেম আলী রাবেতা আল আলম ইসলামের পাক উপমহাদেশের শ্রেষ্ঠ ব্যক্তি মীর কাসেম আলী।
হ্যাঁ।
আমি সৌদিতে দেখে আসছি মক্কাতুল মোকাররম বিশাল অফিস। সৌদির পক্ষ থেকে মীর কাসেম আলীকে উপমহাদেশের প্রধান ব্যক্তি তাকে নির্বাচন করা হয়েছে, মীর কাসেম আলীকে। সেই মীর কাসেম আলী আমাদের দেশে, ভারতে, পাকিস্তানে মসজিদ মাদ্রাসা সহকারে বিশাল ইসলামী একটা চিন্তা চেতনার জন্য কোটি কোটি ডলার, কোটি কোটি টাকা সে ব্যয় করছে সৌদি মীর কাসেমের মাধ্যমে। আওয়ামী লীগ গভর্নমেন্ট খুব কায়দা করে মীর কাসেম আলী ফট করে ফাঁসি দিয়েছে। ফাঁসি মীর কাসেম আলী দিচ্ছেন নাকি সৌদিরে দিচ্ছেন? মীর কাসেমের ফাঁসি দিচ্ছেন না সৌদির ফাঁসি দিচ্ছেন? কোন?
সৌদিরে।
এই তো। জীবনেও সৌদি আর আর তাকাচ্ছে এক সৌদি তাকালে তো কত কিছু। তুরস্ক প্রায় 3 থেকে 3.5 লক্ষ লোক সাইদি সাহেবের পক্ষে তারা মিছিল করছে তার ফাঁসির অর্ডার বাতিলের জন্য। একমাত্র ভারতের র আর ভারতের ইশারা ইঙ্গিতে ক্ষমতার মসনদকে পাকাপোক্ত করার জন্য সাইদির কণ্ঠটাকে রদ করে দেওয়ার জন্য তাহলে জেলের মধ্যে তারা হামলাইছে। এই রাজনীতি আমার শিখাই দেন না। আমরা রাজনীতি ছয় কেজি আমরা ইয়া কি দিন করে যমুনা বেশি আমরা এখানে এখানে কইরা কইরা সব মুসলিম নষ্ট সব শেষ করে দিছে আওয়ামী লীগ গভর্নমেন্ট। আওয়ামী লীগ গভর্নমেন্টের বিরোধিতা আমি করতেছি না, তারা আমাদের আপনজনই, সব শেষ করে দিছে।